আসেন, চালু করে আসেন, আলমগীরের ইফতারের দোকান আসেন, যা যা লাগবে সবকিছু আছে, আসেন চালু করে আসেন। যাই খেজুর আনছি, জিলাপি, বন্দি ভাজা, বুট, একবার আলুর চপ, একবার পেঁয়াজ, টেয়াজ, চুন, সবকিছু আছে দোকানে। আসেন চালু করে আসেন, আসেন। ইফতারি কিনলে আলমগীরের নাকি যোগাযোগ করেন, আলমগীরের দোকান আসেন। ফাইন হয়েছে এখন দোকানটা দিয়ে বসে ভালো হয়েছে। রোজার মাস তুমুল ব্যাগে বেচাকিনি করবো। কালকে থেকে মুড়ি আরো বান্ধব লাগবো। কলা টানতেই হবে, কলা তৈরি হবে না। কি রাখবো কন? ভালো একবার ইনটেক মাল, ইনটেক আলমগীরের দোকান এটা।
ভালো আছে এগুলা। এ আফা, এগুলো কেমন জানি গন্ধ লাগে।
এত হইবেন না, ইনি ইনটেক কইতাছেন আপনারা।
শুনেন, মুখ দিয়া কওয়া সহজ, করা সহজ না।
হ্যাঁ, alomgir দুই নম্বরে কাম করে না, এটা রোজার মাস।
কেডা রোজার মাসে চুরি বাটপারি বেশি হয়, আমনের মধ্যে
ওনা আমার মধ্যে নাই,
এ আফা,
নাই বুঝবো কেমনে?
ওনা আমার মধ্যে নাই।
এই এই জিলাপিতে গন্ধ করে।
কি
গন্ধ করে
হ্যাঁ,
আই তাহলে বাইরে আগ বাইরে যান।
কেডা? এই এত লাফাইন না, এই যে দেখেন চিনি
হ্যাঁ,
সাদা হয়ে গেছে।
যে দিচ্ছেন, চিনির জায়গায় ঠোসা ভরে যে সাদা হয়ে রয়েছে।
এই যদি নেন তাহলে নেবেন, না নেন না নেবেন। জিলাপি দেখছেন কি এটা বাংলা না হক তো নোয়ার না গাল। হ্যাঁ রে, কোনে বাড়ান?
কলা কত আলি?
কলা নেবেন?
হ্যাঁ
চল্লিশ টাকা দিন, চল্লিশ টাকা লি
কত? পনেরোটা আলি কুত্তায় খায় না, চল্লিশটি আলি দিয়ে কলা নিমু।
না বেচা আপনার তাহলে।
বিশটি আলি, বিশটি আলি এক আলি দেও।
আরে না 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 না, চল্লিশ টালি চল্লিশ টালি নাকবো।
দেখছো, হাতে যখন গাতায় পড়েন তখন সেন্সরের দাম বাড়ে।
লাগবো না,
আমি তো কিনে আনছি এক
দে এক আলি দেও,
আমরা অন্য দোকানে খামো বুঝছেন, আমরা রাখলে নষ্ট হয়ে যাইবো।
এক কলি। আর খানকা যান, কলার মধ্যে আদান না জানেন।
আর দেন যাবো না। মুড়ি দেও এক পোটলা। তরমুজের ফালা কত?
তুমি হচ্ছে ফালা বিশ টাকা, বিশ টাকা ফালা।
কত তরমুজের কেজি কত?
হ্যাঁ, তুমি মধ্যে আদান জানা, তুমি দাম আছে।
আর দেন জানা, তোমার মাগ নাই দিছ তোমার বোনের জামাইরা।
আরে হলো আমি আনছি কেন গেছে, কিছু কিছু গরিব দুঃখী মানুষ আছে হেরা কিনা খাহার না, সেই জন্য।
দাও, ওই সামগা আর কিছু লাগবে না, বুট মুট বাড়িতে আছে খামুনি।
হ্যাঁ,
আর যে কয়টি হয়েছে?
টিয়া হয়েছে হলো
চল্লিশ আর দশ বিশ, আর এই যে বিশ, কত হয়েছে?
সত্তর টাকা হয়েছে, সত্তর টাকা।
সত্তরটা হয়েছে। আচ্ছা সত্তরটা হয়েছে। যায় তোমার ভাই যখন বিদেশ থেকে টিহা বাড়াইবো তখন দিয়ে দিমনি।
হ্যাঁ, এই বিদেশ থেকে কবে না কবে পারাবো তারপরে
আরে বাবা ঈদের মধ্যে তো টিহা বাড়াইবো মার্কেট মার্কেট করার লেগে, তখন দিয়ে দিমনি।
না একশো টাকা দিয়ে দিব মনে।
এই রোজার মাস বাহি
বাহি
যান, কিচ্ছু করার নাই এখন।
এই যখন দাবি দুবার রাখো না, আবার যদি না দেই।
না ঠিক আছে।
চলো।
হ্যাঁ আসেন, চালু করে আসেন, ইফতারি না গেলে চালু করে আসেন।
alomgir বেজালে বললাম রে, জানোসই তো কি আবার আজকেও নাই আমি।
হ্যাঁ কি রোজা নাই?
না না অন্য অন্য মানুষ এলে তোর বেজাল হবো জিনিসটা আমি আউলে বয়ে খাইতেছি
ওজনে গরম হয়ে যা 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 যা। হ্যাঁ তাই কি করবো? একটা শর্তে কান একবারে গরম করবো আজকে, আজকেও বেজাল। হ্যাঁ যা যা, প্রতিদিন এক রকম যা।
যে না আজকে আর আরো আরো বেজাল হবো। টেহা দিব আমি।
হর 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 হর, কে কামবো না। এটা এটা দোকান নিয়ে বসি, এটা ফাইজাম না কিন্তু। হর।
আমার কথা হলো আমি রোজা রই না, এই একটা কলার দাম দশ টাকা, আমি দিব আর আমি আউলে খাইতাছি,
হ্যাঁ তাই কি তাই বলে এনে খাবি তুই?
আউলে খাই
তোর সারা এটা আমি একটা দোকান নিয়ে বসি, তুই বুঝোস না কে তুই?
দোকান না বসে তাহলে আমি আউলে বসি, তুই কাস্টমার আমার দশ টাকার মুড়ি আর দশ টাকার গুড় দেয় দে আউলে বইতাছি।
হ্যাঁ ওনে বইতাছে ফুটবল নিয়ে।
হ্যাঁ
মাইসে দেখলে কি করবো পয়সাটা দেখি।
কব না, কিছু কব না, কিছু কব না, আমার আউল দাও, আউল আউল ওই যে ই পেয়ে ই দে, পেয়ে দে, দে
হ্যাঁ তার ছাড়া এই কালকে দরবার আইস তুই, কালকে থেকে তুই আমার দোকানে আইস না। ফাজিল ছাড়া জানি কোন হ্যাঁ ওই করে খা, মাথা দেখা যায়।
গো
আহেন চালু করে আহেন, ইফতারি লাগলে চালু করে আসেন। আর চালু করে খা,
জিলাপি দিবার না কিনা মানে
কাস্টমার আইবো এখন।
গেদা নাচ করি না গো, নাচ করি কি না বাসি বসি?
ও হ্যাঁ না না সবাই কার, আর সবাই কার কি করেন আপনি?
হ্যাঁ
নেন কোনটা নেবেন নেন, একবার টাকা
টাটকা কত করে পোয়া? বুট কত করে পোয়া গো?
বুট নেবেন পঞ্চাশ টাকা, কম নাই কম নাই।
হ্যাঁ কম সম নাই। খেজুর খেজুর কত পোয়া?
সেজন্য নেন আপনি না কোথায় নেন কোন?
আদেশের নিতাম গো।
আচ্ছা স্যার কম রাখ।
হ্যাঁ
পাই নাই না
এই এই স্যার না তো,
হাই সোবাহান আল্লাহ, হাই সোবাহান। এটা কারা?
আরে এই এই সাজলো থাকে না জীবনে।
হ্যাঁ হ্যাঁ তুমি সাজলো না?
হ কাকা, আমি তো বেজারে বসি বাবা, যে রোজা থাকা হারি না, বুঝছেন কি?
হাই সোবাহান আল্লাহ, তোমাদের মতো কিছু কিছু পয় পোলা হানের নিগে বুঝছো আমাদের এই সমাজটা ধ্বংস হইতাছে জানো।
আসলে বাবা থাকা
হ্যাঁ এই শরীরটা কাইটে দিলে চোদ্দশো বাঘে খাওয়া হারবো না।
আমার এলি গ্যাস্ট্রিক কাকা, আমি থাকা হারি না।
হম গ্যাসটি বোকার মতো চাই তো কম না তোমার গ্যাসটি।
গ্যাস্ট্রিক না। তোমার কাছে আমি ইফতারের নিগে আইছিলাম বাবাজি, আমার মনটাই আর চাইলো না।
হ্যাঁ তাই নাকি?
তুমিও তো এখন ব্যাস ধরে গেলা গা।
আরে কর্মটা কি এখন, আমি দোকানদার, আমার দোকানদারি করে তো খান রাখবো।
হ্যাঁ তাহলে আরে কি তুমি দিয়া ফাঁকে পাঠা দিয়ে হারলা না?
আরে কইছি তো আমার কথা শোনা নাই।
হ্যাঁ তুমি ইফতারি করে বেছ, তোমার পিছনে মানুষ ইফতারি ঈদ সময় আগে খায়।
গুরু বাবা যে আমনে রোজা রয়েছে না, আমনের মতো আমনে কিনা নিয়ে যান, যারা বেরোজাদার ওরা না খেয়ে থাকো
হ্যাঁ ওরা খাবার নিকাতেন।
নিলাম না তোমার জিনিস নিবার নিগে আইছিলাম আমি সেই মৌচাক থেকে, আমি আর নিলাম না, গেলাম গা আমি।
হ্যাঁ তাই নাকি?
তাছাড়া আর কি উপায় আছে?
নিয়ে যান নিয়ে যান, ভালো নিয়ে যান
থাকারে
না আমি নিব না।
নিয়ে যান নিয়ে যান।
হ্যাঁ তোমরা ইফতারির দোকান দিয়ে তোমরা বন্ডামি শুরু করছো,
কাস্টমারে যা
আচ্ছা বেড়া না বেড়া
ফাজলামি করো।
কেন না।
আজকে বললাম দে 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 দে
হ্যাঁ যে ভাই এই কথা তো থাক, চাচা ইতার কাছ থেকে ইফতার নেই।
খাই তো তো তোর নিকে গেছে না করতে
যাও, এই ফাজিল বেটা খাবার দেবো, ময় মুরব্বীর কথা মানো না।
আজ জানি কোন দে দে
আর বাপের বয়সের লোক বাবা যে আবার অবাক হয়ে কইন না, আমরা
যাও
আমাকে লাগাবো না।
রোজা থাকি না দেখে আমরা কি মানুষ না?
কে মানুষ তোরা?
হ্যাঁ
তোরা কি কে মানুষ তুই?
ফাজলামি,
থাকবো নি কালকা থেকে, কালকা থেকে রোজা থাকবো নি।
মানুষ
আর তারাবির সময় সামনের কাতারে খারাপ দেখবো নি।
যাও। এই যে কথা হলো, তোমাদেরও দোকানদার দোষ আছে, ওজাইরা মানো না, বেয়াজদারা মানো না, টেহা দিলেই তোমরা খাওন দিয়া দাও
জীবনে মুখ দিয়ে ভাত খায় না। হ্যাঁ কখন আমি দোকান দিয়ে বইছি, কখন আমি জানি কিছু খাবো, এ আবার আই হাইরে মুখ দিয়ে বইছে।
খাবো। আমি তো তোমার কাছে নিবার চাইলাম, নিব না তুমি, আমি তোমার কাছে নিয়ে আমি ওজাটা নষ্ট করুম?
নেন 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 নেন,
হ্যাঁ পোষপই তুমি বেয়াজদারের জিনিস মিনিস তুমি খাওয়া বয়, আমি তোমার নিব না।
তাহলে না সব পয়সা গেছে কখন? তাহলে আর কিছু খান যাবো না। ইহারে তুমি কি থাকো রোজার কি থাকে না, এহার নেকদার বান্দা তুমি এক চাওকা, এহারে এই দেশের বিশ্ব নেতা হইছাও তুমি। আসি জানি কি একটা জ্বালাই পড়ছে না ভাই কোন দিন দেখি এই দোকানটা দিয়ে আমি জ্বালাই পড়ছে দেখছেন, বেচলেও দোষ না না বেচলেও দোষ।